আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো একচল্লিশ পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি প্রথম পরিচ্ছেদ কবিতার একশো একচল্লিশ পৃষ্ঠার সমাধান দেখব আজকে আমরা। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ে যে অধ্যায়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝি, ঠিক আছে? স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলো জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এই জন্য প্রথমে হচ্ছে আমাদের স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ে নিতে হবে, তাহলে হচ্ছে আমরা এই ছকটা খুব সহজে পূরণ করতে পারবো। এটা হচ্ছে আমাদের চার নম্বর কবিতা স্মৃতিস্তম্ভ, লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু, আমরা এখনও চার কোটি পরিবার। খাড়া রয়েছি তো যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। হীরের মুকুট নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। যারা বুনিধান গুণ টানিয়ার তুলি হাতিয়ার হাপড় চালায়, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য ইটের মিনার। ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু, দেখো একবার, আমরা জাগরি চার কোটি পরিবার। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিউরে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সে তার হয় প্রপাতের মোহনীয় ধারা অনেক কথার। পদাতিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায়, দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে সেই শহীদের নাম। এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে, তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। তারপর কিছু শব্দের অর্থ আছে, এগুলো হচ্ছে তোমরা নিজ দায়িত্বে দেখে নেবে এখান থেকে।
এখন হচ্ছে আমরা ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝে এই ছকটা খুব সহজে পূরণ করতে পারবো। দেখো, এখানে প্রথমে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে কি অনুপ্রাসের উদাহরণ। কবিতাটিতে পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়। ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু, এখানে ভ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। তারপর এটা কি উপমার উদাহরণ। কবিতায় উপমার ব্যবহার হয়েছে, যেমন সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। এখানে এখানে শপথের আগুনকে প্রজ্বলিত সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে, এটা হচ্ছে একটা উপমা। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় হচ্ছে মধ্যম প্রকৃতির। তারপর হচ্ছে ছন্দের ধরন, কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা হয়েছে। তো আমরা ছকটা পূরণ করলাম। এরপর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে ছয় দশমিক এক দশমিক নয় জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি এই টপিকটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের একশো বিয়াল্লিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠায়, যেখানে তিনটি প্রশ্ন আছে। আমরা হচ্ছে পরের পর্বে এই প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তার একটা করে নমুনা তোমাদের অ্যান্সার দেখিয়ে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি প্রথম পরিচ্ছেদ কবিতার একশো একচল্লিশ পৃষ্ঠা ছয় দশমিক এক দশমিক আটের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।